অনেকেই হয়তো এই কাজটির সঙ্গে পরিচিত নয়, কিন্তু বাংলাদেশে এরকম বহু মানুষ, বহু শ্রমিক আছেন যারা এই কাজটি করে থাকেন এবং কাজটি কিন্তু খুবই কঠিন এবং একই সাথে ধৈর্যের। যে কাজটি করা হচ্ছে সেটি আসলে বিড়ি তৈরি করা হচ্ছে। আর বিড়ির কাগজ তৈরি করার পর এইভাবে তামাক পাতা ভরানো হয়, এই তামাকের গুঁড়াগুলো থাকে, তারপরে এই বিড়ির তামাক ভরানোর পর এটা এইভাবে প্রসেস করে মুখটা বন্ধ করা হয়। হাতগুলো যেন চলছে মেশিনের মতো। তবে দুঃখের দিক হচ্ছে এখানে মায়েদের সাথে প্রচুর তাদের সন্তানেরাও কিন্তু কারখানায় থাকেন, তারা ক্ষতির শিকার হয়ে থাকেন ছোটবেলা থেকেই। খুবই কম বেতন পাওয়া যায়, মাত্র 1000 বিড়ি বাঁধলে 38 টাকা 40 টাকা। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, এটা হয়তো এখন কিছুটা বেড়ে হয়তো 50 টাকা হয়েছে। তাও এখানে শ্রমিকদের সারাদিনে 3000-এর বেশি বিড়ি বাঁধতে পারে না, তাতে করে 150 টাকা হয়তো কামাই হয়। এই দিয়েই উত্তরবঙ্গ সহ মূলত রংপুর, লালমনিরহাট অঞ্চলের এবং সিরাজগঞ্জ, বগুড়া সহ বেশ কিছু অঞ্চলে এই বিড়ি কারখানাগুলো চলছে। বিড়ি কারখানার শ্রমিক নিয়ে আমি এটা গবেষণা করার সুযোগ হয়েছিল। সেখানে আমি সারা দেশে বিড়ি কারখানা পেয়েছিলাম মাত্র 125টা, আর এর মধ্যে 117টা চালু ছিল 2015 সাল পর্যন্ত। পরবর্তীতে কিছু বেড়েছে, যদিও এখন যেটা ছোট ছোট বিড়ি কারখানাগুলো মার্জ হয়ে বড় কোম্পানির কাছে চলে গেছে, আকিজ বিড়ি, আনসার বিড়ি, নাসির বিড়ি সহ এই সমস্ত বড় বিড়ি, কারিগর বিড়ি। তো এই যে শ্রমিকরা যেভাবে কাজ করেন, তারা কিন্তু এভাবে বিড়িকে শিল্প হিসাবে বলা হলেও এটা কিন্তু একেবারে ইনফর্মাল একটা কাজ। এইভাবে বেশিরভাগ কারখানার নিবন্ধন অনুমোদন নেই এবং একটা বিড়ি তৈরি করতে কমপক্ষে 4-5 জন লোক লাগে, তাহলে একটা বিড়ি তৈরি করা যায়। এবং এই শ্রমিকরা এতটাই শ্বাসকষ্ট সহ নানান রকম যে তামাক প্রক্রিয়া, cigarette এর কারখানায় যারা কাজ করেন তারা যেমন এই দূষণে দূষিত হন, তেমনি এই বিড়ি কারখানার শ্রমিকরাও কিন্তু বিভিন্নভাবে স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে। এ নিয়েও আমি এটা গবেষণা করেছিলাম, সেই কাজেরই অংশ হিসাবে এই ভিডিওগুলো করেছিলাম। দেখেন মেয়েদের হাতটা কি নিখুঁতভাবে চলছে এবং চোখ যেন তাদের নিবিষ্ট হয়ে থাকতে হয় একটার পর একটা বিড়ি নিয়ে, এবং তাদের হাতের মোথা, হাতের মুঠ করলেই তারা বুঝতে পারেন যে 25টা বিড়ি হয়েছে, কারণ 25টা বিড়িতে এক প্যাকেট করতে হবে। এইভাবে যে চমৎকার করে বিড়ি বানানোর কাজে যদি মজুরিটা শ্রমিকরা পেত তাও হতো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মজুরি খুবই কম। এবং ঢাকার চারপাশে কয়েকটি জেলাতেও কিন্তু বিড়ি কারখানা আছে, সেখানেও বিড়ি শ্রমিকদের ন্যায্য মজুরি পাওয়া যায় না। যদিও বিড়ি শ্রমিক ট্রেড ইউনিয়ন আছে, তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, কিন্তু মালিক পক্ষের সাথে তাদের দেনদরবারের কারণে অনেক সময় হয় না। এইভাবে তামাক পাতা গুঁড়া করে রাখা হয়, যেটাকে আমরা বলি চাতাল। সেই রকম করে এই বিড়ি কারখানায় আপনারা যে তামাক পাতা যে বিড়ি টানেন, সেখানে কিন্তু স্বাস্থ্য ক্ষতি cigarette এর চেয়ে কোনো অংশেই কম নয়। সুতরাং বিড়ি, cigarette এবং সহ জর্দাগুল যারা খেয়ে থাকেন, সেই তামাকজাত পণ্য যত দ্রুত ছাড়বেন ততই আপনার জন্য মঙ্গল, কারণ স্বাস্থ্য ক্ষতি। সম্প্রতি তামিম ইকবালেরটা দেখেছেন, তিনিও কিন্তু স্মোক করতেন, ডাক্তার বলছে তাকে স্মোক ছাড়তে হবে, অর্থাৎ ধূমপান ছাড়তে হবে।
ফলে তামাকের যে ক্ষতি সেটা হচ্ছে একটা কোনো উপকার নেই, জমি থেকে মাটি কিংবা মানুষ থেকে একেবারে পশু, সমস্ত জায়গায় তামাক মানেই ক্ষতিকর। সেখানে এই সমস্ত বাচ্চারা তামাকের সঙ্গে ছোটোবেলা থেকে মিশতে গিয়ে কিন্তু তামাকের শিকার হচ্ছে, ক্ষতির শিকার হচ্ছে। তা আমাদের পরবর্তী প্রজন্ম বেড়ে ওঠার জন্য বড় হুমকি। এরকম কারখানার চত্বর আছে, এগুলো আসলে ঘর, টিনশেড। এই ঘরেই মেয়েরা সকালবেলা থেকে আসেন, এসে দিনরাত তারা এভাবে বিড়ি বানান এবং বিড়ি বানানোর ৩ ধাপ শেষ, কাজ শেষ করে এভাবে প্যাকেট করে সেই প্যাকেটে কিন্তু পলিথিন ভরে দিয়ে তারপরে তাদের ছুটি মেলে। অর্থাৎ ১,০০০ বিড়ি বানাতে আমি বলছিলাম যে ৫ জন ৬ জন মানুষের হাত লাগে, একলা বানানো সম্ভব হয় না। তার ফলে পুরো পরিবার ধরে এই বিড়ি শ্রমিকরা, আমি বলছিলাম যেটি বাংলাদেশে ৬৫,০০০-এর বেশি আমি পাইনি বিড়ি শ্রমিকের সংখ্যা, যদিও এই সংখ্যাটা অনেক বেশি বলতো শ্রমিক মালিকরা।